আমাদের ভিতরে কোনো ধরনের ইনসাফ ছিল না, আমাদের ভাই বোনের মধ্যে কোনো ধরনের সম্পর্ক ছিল না। ও বাদশাহ, মৃত প্রাণীকেও আমাদের ক্ষুধা লাগলে আমরা খেয়ে ফেলতাম, হালাল হারামের কোনো কিছু আমরা বুঝতাম না। এমনকি বাবার বিবিকেও বিয়া করা আমাদের এলাকায়, আমাদের মহল্লায় হালাল ছিল না। নাউজুবিল্লাহ বলেন। যখন এই সমস্ত বক্তব্যগুলো বললেন, বলার পর বাদশাহ তো শিক্ষিত বাদশাহ, বাদশাহ চিন্তা করে বলে, না, মুসলমান তারা তো ঠিকই বলছে। ওই সময় জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন এরকম একটা ফিতনা ফাসাদ মূর্খতার জামানা অতিক্রম করতেছিলাম, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে একজন নবী প্রেরণ করলেন, যেই নবীজি এসে আমাদেরকে একমাত্র কালিমার দাওয়াত দিয়েছে, যেই নবীজি আমাদেরকে এসে বলেছে ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখতে হবে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে, ঝগড়া ফাসাদ করা যাবে না, কারো প্রতি হিংসা করা যাবে না, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করা যাবে না। এই সমস্ত সুস্থ সুন্দর জিনিসগুলো যখন আমাদেরকে শিক্ষা দিলেন, তখন আমরা ওই নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। ও বাদশাহ, যখন আমরা ওই ধর্মের অনুসারী হয়েছি, তখন কাফের বেঈমানেরা আশেপাশের মানুষেরা আমাদের উপর নির্যাতন শুরু করে। আর আমরা শুনেছি আপনি নাকি বড় ইনসাফগার বাদশাহ, এই জন্য এই হাবশায় আমরা আমাদের আত্ম হেফাজতের জন্য আমরা এখানে অবস্থান করছি। বাদশাহ যখন এই সমস্ত বক্তব্যগুলো শুনলেন, শোনার পর বাদশাহ ডাক দেয়া বলে, যেই নবী তোমাদের কাছে আসছে, যেই কোরআন নিয়ে আসছে, ওই কোরআনের কোনো কিছু তোমাদের কাছে আছে নাকি আমাকে একটু পড়া শোনাও তো দেখি। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা পড়ে শোনায়, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার বলেন। পড়তে শুরু করছে কোরআনে কারিমের সূরা তাহা। কিছুক্ষণ পর তাকায় দেখেন বাদশার চোখ দিয়া পানি বের হইতে হইতে দাড়িগুলো পর্যন্ত ভিজে গেছে। আশেপাশে ওই সংসদে যারা ছিল সবগুলো মানুষের দিকে তাকায় দেখে সবার চোখ দিয়া পানি ঝরতে ঝরতে সবার দাড়িগুলো পর্যন্ত ভিজে গেছে। আল্লাহু আকবার বলে।
এরপর বাদশা ওই সমস্ত ওই যে শিক্ষিত দুইজন কাফেরকে ডাক দিয়ে বলে, যাও তোমরা এলাকার থেকে সরে যাও, তারা এখানে নিরাপদে বসবাস করবে, আজকের পর থেকে তাদের কোনো ভয় নাই। মুসলমানরা তো নিশ্চিন্তা হয়ে গেল, খুশিতে আনন্দে উল্লাসে তারা ওই দিন ওই রাজপ্রাসাদে চলে আসছে। কিন্তু ওই যে দুইজন কাফেরকে বাদশাহ ধমক দিয়ে পাঠিয়ে দিছে, তারা দুইজন পরামর্শ করতেছে, আচ্ছা আমাদের কোনো কৌশল তো কাজে লাগলো না, আরেকটা রাত থাকি, থাকার পর দেখি বাদশাকে আরেকটু পটানো যায় কিনা। তারা দুইজন বুদ্ধি পরামর্শ করে, আগামীকালকে আমরা বাদশার দরবারে আবার যাব, বাদশাহ নাজ্জাশিকে যায়া বলবো এরা তো আপনার ধর্মের কলঙ্ক করে, আপনার ধর্মের গীবত তারা করে। যখন পরের দিন সকালবেলা আবার গেছে, যাওয়ার পর বাদশার সামনে যখন গেছে, যাওয়ার পর বলে, বাদশাহ আমরা চলে যাব, কিন্তু আমাদের আরেকটা কথা। বাদশাহ বলে, বলো দেখি তোমাদের শেষ কি কথা? বলে, এই যে মুসলমানগুলো আসছে এরা তো আপনার ধর্মের বিরোধিতা করে। বাদশাহ বলে, না না, এটা তো কোনোভাবেই আমি মানতে পারবো না, আমার ধর্মের বিরোধিতা করে। তাহলে তাদেরকে আবার ডাকো। মুসলমানদেরকে আবার ডাকছে, তারা তো ভিতরে আবার কম্পন সৃষ্টি হয়ে গেছে, আবার কি হইল না জানি কোন ষড়যন্ত্র আবার কাফের বেঈমানেরা করতেছে। এমন সময় যখন মুসলমানরা আবার ইমানের বলে বলিয়ান হয়ে বাদশার দরবারে আসে, জাফর বিন আবি তালিব এরকম ভাবে তারা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হয়, জান গেলে গেলেও কিন্তু আমরা সত্য কথা বলবো। জোরে বলেন কি বলবে? জীবন গেলে যাবে কিন্তু সত্য কথা বলবো। বাদশার সামনে যায় আমরা সত্য কথা বলবো, একটা মিথ্যা কথার আশেপাশে আমরা যাব না। যখন বাদশা আবার ডাকছে, ডাক দেয়া বলে, ও কি ব্যাপার, তোমাদের ব্যাপারে কি শুনলাম? আমি যেই ধর্মের অনুসারী এই ধর্মের ব্যাপারে তোমাদের নবী কি বলে, তোমাদের কোরআন কি বলে? জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাদশা আপনার এই ধর্মের ব্যাপারে আমাদের কোরআন এটাই বলে যে আপনারা যেই নবীর অনুসারী ঈসা পয়গাম্বর, উনি হলেন আল্লাহ তাআলার একজন বান্দা। আল্লাহ তাআলার কি? আল্লাহ তাআলার বান্দা, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের সন্তান, আল্লাহ রব্বুল আলামিনের মাধ্যমে কুদরতি একজন সন্তান। আল্লাহ তাআলা ঈসা রূহুল্লাহ রূহ ফুঁক দিয়ে দিয়েছিলেন মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের ভিতরে, এর মাধ্যমে সন্তান হয়েছে। এই জন্য তিনি আল্লাহ তাআলার নবী প্লাস আল্লাহ তাআলার বান্দা। যখন বাদশাকে বলছে, বাদশারা কিন্তু যেহেতু খ্রিস্টান ছিল, খ্রিস্টানরা কিন্তু বিশ্বাস করে ঈসা আল্লাহ তাআলার পুত্র, নাউজুবিল্লাহ, এটা বিশ্বাসী না?
যখন জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্য দিলেন, বাদশা বড় শিক্ষিত বাদশা ছিল। ওই বাদশা চিন্তা করে বলে, এতদিন পর আমি আমাদের ধর্মের সঠিক চিন্তা আমি পেয়েছি। সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক কথাই বলেছ, আল্লাহ তাআলার পুত্র কোনোভাবেই হতে পারে না, সে আল্লাহ তাআলার, তিনি আল্লাহ তাআলার একজন বান্দা, আল্লাহ তাআলার নবী, তোমাদের কথাই সত্য। ওই যে দুইজন কাফের তাদেরকে ধমক দিয়া বের করে দিছে। সর্বশেষ ওই দুইজন কাফের বলতেছে, ও বাদশা, আমাদের পক্ষ থেকে আপনার জন্য কিছু হাদিয়া পাঠানো হয়েছে। বাদশা কেমন ইনসাফকার বাদশা, একটু খেয়াল করে দেখেন। বাদশা ডাক দিয়া বলে, মানুষ হাদিয়া নেয় দুইটা কারণে। কয়টা কারণে জোরে বলেন? মানুষ হাদিয়া নেয় দুইটা কারণে। একটা কারণ হইল হাদিয়া হিসাবে গ্রহণ করে, আরেকটা হইল ঘুষ হিসাবে। কি হিসাবে? ঘুষ হিসাবে গ্রহণ করে। বাদশা ডাক দিয়া বলে, ও তোমরা যারা ওই মক্কা থেকে আসছো, তোমাদের কথাবার্তা ইতিপূর্বের কার্যকলাপ সব কিছুর মাধ্যমে বোঝা গেল তোমরা এই হাদিয়াগুলো হাদিয়া হিসাবে আনো নাই, বরং তোমরা এগুলো ঘুষ হিসাবে নিয়ে আসছ। আর আমি একজন ইনসাফগার বাদশা হওয়া সত্ত্বে তাহলে তোমাদের এই সমস্ত ঘুষ আমি কিভাবে গ্রহণ করব। আমি তো একজন ইনসাফগার বাদশাহ, কোনো বাদশাহ তো পারে না একজন মানুষের ঘুষ খায়া অন্যায়ভাবে বিচারটা ওই জালেম মজলুমের উপর চাপাই দিতে কোনো ইনসাফকার বাদশাহ জীবনে কোনো দিন পারে নাই। সবচেয়ে খুশির বিষয় হলো ওই যে দুইজন কাফেরকে তারা পাঠাইছিল মক্কায়, সর্বশেষ এই সমস্ত বিষয়াদি দেখে তারা কিন্তু অনেক বড় শিক্ষিত ছিলেন, ওনারা কিন্তু অনেক বড় শিক্ষিত ছিলেন। ওই দুইজন কাফের রাস্তা দিয়ে মক্কায় আসতে আসতে তারা পরামর্শ করতে করতে শেষ পর্যন্ত মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের উপর যারা মাঠ পর্যায়ে দাওয়াতের কাজ করছে তাদের উপর কেমন নির্যাতন করা হয়েছে, নবীজি শেষ পর্যন্ত তাদেরকে হিজরতের আদেশ দিলেন। আর ওই সমস্ত কাফের বেঈমানেরা মুসলমানরা কোথায় আছে এই সংবাদ জানার পর তাদেরকে ওইখান থেকে নিয়ে আইসা তাদেরকে এরকমভাবে নির্যাতন করবে, এমন একটা ভয়ানক অবস্থায় ওই সময় মুসলমানদের দিন কাটতেছিল। প্রিয় ভাইয়ের আমার, সাহাবায়ে কেরামের উপর এমন নির্যাতন করা হয়েছে, এরকম মেসাল যদি দিতে যায় সারা রাত শেষ হয়ে যাবে।
প্রিয় ভাইয়ের আমার, সাহাবায়ে কেরামের উপর এমন নির্যাতন করা হয়েছে, মেসাল যদি যায় সারা রাত শেষ হয়ে যাবে।
তবুও ওই সমস্ত সাহাবায়ে কেরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর করুণ ঘটনা রয়েছে, হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর করুণ ঘটনা রয়েছে, নির্যাতনের করুণ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার করুণ, এরকমভাবে নির্যাতনের ঘটনা শত শত ঘটনা রয়েছে।
তবুও ওই সমস্ত সাহাবায়ে কেরাম হযরত বেলাল তাআলা আনহু ঘটনা রয়েছে, হযরত আম্মার ইবনে ইয়াসির তাআলা আনহু ঘটনা রয়েছে, নির্যাতনের হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা করুণ এরকমভাবে নির্যাতনের ঘটনা শত শত ঘটনা রয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, বলেছিলাম যে দাওয়াতের কাজ যারা করবে, প্রথম যিনি প্রধান তার উপর আক্রমণ করা হবে।
প্রিয় ভাইয়েরা আমার, বলেছিলাম দাওয়াতের কাজ যারা করবে প্রথম যিনি প্রধান তার উপর আক্রমণ করা হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করা হয়েছে।
ইসলামের উপর আক্রমণ করা হয়েছে।
দ্বিতীয় পর্যায়ে যারা মাঠ পর্যায়ে কাজ করবে সাহাবায়ে কেরামের উপর আক্রমণ করা হয়েছে।
দ্বিতীয় পর্যায়ে যারা মাঠ পর্যায়ে কাজ করবে সাহাবায়ে কেরামের উপর আক্রমণ করা হয়েছে।
কিন্তু তৃতীয় নাম্বার যে উদাহরণটা দিতে চাচ্ছি সেইটা হইল, দেখবেন যে একটা দল যখন মাঠ পর্যায়ে কাজ করে, ওই দলটাকে উদ্বুদ্ধ করার জন্য আশেপাশে দূর থেকে মুরব্বীরা, বড় বড় বুদ্ধিমানরা, তারা কিন্তু সাপোর্ট দেওয়া যায়, বুদ্ধি পরামর্শ দেয়া যায় না।
উদাহরণটা দিতে চাচ্ছি সেটা হইল, দেখবেন যে একটা দল যখন পর্যায়ে কাজ করে ওই দলটাকে উদ্বুদ্ধ করার জন্য আশেপাশে দূর থেকে মুরব্বীরা, বড় বড় বুদ্ধিমানরা, তারা কিন্তু সাপোর্ট দেওয়া যায়, বুদ্ধি পরামর্শ দেওয়া যায় না।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ছিলেন ইয়াতিম।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইয়াতীম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই তো বাবা ইন্তেকাল করেন, জন্মের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ইন্তেকাল করেন, আবার কিছুদিন পর দাদা
আগেই তো বাবা ইন্তেকাল করেন, জন্মের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকাল করেন, আবার কিছুদিন পর দাদা
আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন।
মুত্তালিব ইন্তেকাল করেন।
সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবক সাপোর্ট দেওয়ার মতো একজনই ছিলেন, তিনি কে?
সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়ার মতো একজন ছিলেন, তিনি কে?
আবু তালেব। তিনি কে?
তিনি কে?
চাচা আবু তালেব।
চাচা আবু তালেব।
তখন ওই কাফের বেঈমানেরা দ্বিতীয় পর্যায়েও ব্যর্থ হয়েছে।
তখন ওই কাফের বেঈমানেরা দ্বিতীয় পর্যায়েও ব্যর্থ হয়েছে।
তৃতীয় পর্যায়ে সর্বশেষ কৌশল গেছে আবু তালেবের কাছে।
তৃতীয় পর্যায়ে সর্বশেষ কৌশল গেছে আবু তালেবের কাছে।
কার কাছে যাই বলতেছে, ও আবু তালেব, তোমার ভাতিজাকে থামাও, আমরা এই তো প্রথমবার বলতেছি, আরেকবার বলবো, তোমার ভাতিজা তো আমাদের ধর্মের প্রতি এত কলঙ্কিত করতেছে, অসম্মানিত করতেছে, তুমিও তো আমাদের ধর্মের বড় একজন নেতা, মুহাম্মদের তো অন্য কোনো গার্জিয়ান নাই, অভিভাবক নাই, যদি থাকতো তাহলে আমরা তার কাছে যাইতাম, মুহাম্মদের বাবা যদি থাকতো আব্দুল্লাহর কাছে আমরা যাইতাম, তোমার বাবা যদি থাকতো আব্দুল মুত্তালিব, তার কাছে আমরা যাইতাম, কিন্তু যেহেতু মুহাম্মদের অভিভাবক তুমি আবু তালেব, এই জন্য তোমার কাছে আসছি।
কার কাছে? আবু তালেব, তোমার ভাতিজাকে আমরা এই আরেকবার বলবো, আমাদের একজন নেতা, নাই, যদি তার কাছে যাইতাম, বাবা যদি থাকতো আব্দুল্লাহর কাছে আমরা যাইতাম, তোমার বাবা যদি থাকতো আব্দুল মুত্তালিব, তার কাছে আমরা যাইতাম। মুহাম্মদের আবু তালেব, এই জন্য তোমার কাছে আসছি।
আজকে আমরা বইলা গেলাম, আগামী কালের মধ্যে সে যেন দাওয়াতের কাজ বন্ধ কইরা দেয়।
গেলাম আগামীকালের মধ্যে সে যেন দাওয়াতের কাজ কইরা দেয়।
নবীজির চাচা আবু তালেব নবীজিকে অনেক মহব্বত করতেন, আপনারা শুনেছেন, অনেক মহব্বত করতেন, সব সময় নবীজির সাথে ছিল,
সময় নবীজির সাথে ছিল,
যার ফলে নবীজি ও চাচাকে অনেক মহব্বত করতেন।
যার ফলে নবীজি চাচাকে অনেক মহব্বত করতেন।
মৃত্যুর সময় শুধু বলছে, চাচা আপনি একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবীর, কিন্তু তারপরেও পড়ে নাই, ভাগ্য খারাপ।
মৃত্যুর সময় দায়িত্ব আমি নবীর, কিন্তু পড়ে নাই, ভাগ্য খারাপ।
এমন মহব্বত আর ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল।
নবীজিকে ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি যেই দাওয়াতের কাজগুলো করতেছ এগুলো আস্তে আস্তে কি করা যায় না? নবীজি বলে, কেন? বলে, অমুক অমুক এসে তো আমার কাছে বিচার দিয়ে গেল। নবীজি বলে, ঠিক আছে, আপনার আরো কোনো কথা আছে নাকি? বলে, না, তুমি কাজটা একটু স্লো কইরা দাও। নবীজি পরের দিন থেকে আরো বেশি করে দাওয়াতের কাজ শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এরপর আবার আসছে, আসার পর ডাক দেয় বলে, আবু তালেব, তোমাকে না আমরা বলে গেলাম তোমার ভাতিজাকে একটু থামাইতে, সে তো দেখি আরো বেশি বাইরে গেছে, আমাদের ধর্মটাকে তো একেবারে শেষ করে দিবে। দ্বিতীয় দিন যখন আসছে একটু কড়া ভাষায় বলতেছে, আপনি যদি আপনার ভাতিজাকে না থামাইতে পারেন তাহলে কিন্তু আপনিও অসম্মানিত হবেন, তখন কিন্তু আমরা দেখব না কে কুরাইশ গোত্রের নেতা আর কে কোন গোত্রের নেতা। কারণ হইল ওই সমস্ত লিডারদের মধ্যে নবীজির আত্মীয় স্বজনরাও ছিল, এই জন্য তারা এই সমস্ত ডায়লগ দিতে শুরু করে। দ্বিতীয়বার যখন আবু তালেব ডাকছে, মুহাম্মদ, একটু মহব্বতের সাথে বলছে, তুমি দাওয়াতের কাজটা একটু ধীরে ধীরে করো, তারা তো এমন এমন বিচার নিয়ে আসে, শুধু তোমার জন্য আমার কাছে এরকম নালিশ তারা দেয়। নবীজি বলছে, আচ্ছা আপনার আরও কি কোনো কথা আছে নাকি? বলে না। চাচা তো অপেক্ষায় আছে, মনে হয় এবার দাওয়াতের কাজ থেমে যাবে, কিন্তু না না, নবীজি তা করেন নাই, বরং পরের দিন থেকে দিনের দাওয়াত আরো দ্বিগুণে বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। তৃতীয় দিন কাফের বেঈমানেরা আসছে তৃতীয়বারের মতো। আসার পর আবু তালেবকে ডাক দিয়ে বলে, আবু তালেব, তোমাকে ইতিপূর্বে দুইবার খুব সুন্দরভাবে বলেছি, এইবার সর্বশেষ তোমাকে আমি বলে যাই, আমরা বলে যাই, যদি এবার তুমি তোমার ভাতিজাকে না থামাইতে পারো, সাথে একজন সুন্দর বালককে সাথে নিয়ে গেছে। কারে নিয়ে গেছে? একজন সুন্দর বালককে নিয়ে গেছে, একটা যুবক, সুন্দর একটা যুবক, একটা ছেলেকে ধরে নিয়ে আইছে। আইসা বলতাছে, আবু তালেব, এরে নিয়ে নেন, এর বিনিময়ে আপনার ভাতিজাকে দেন, আমরা নিয়ে তাকে হত্যা করব। চাচা আবু তালেব চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দেওয়ার পরে বলতেছে, এটা কেমন কথা তোমরা বললা? এই ছেলেটাকে আমার কাছে দিয়া দিবা, এর বিনিময়ে আমার এই আদরের ভাতিজাকে তোমরা নিয়ে হত্যা করতে চাও। এরপর নবীজিকে যখন চাচা আবু তালেব একটু কাই মনোবাক্যে সুন্দর করে বললেন, নবীজি চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলে, চাচা, ওই যে তাকায় দেখেন আসমানের সূর্যটা দেখা যাইতেছে, ওই সূর্যটা যদি আমার হাতে এনে দেন, আরেক হাতে যদি ওই চন্দ্রটা নিয়ে আইসা দেন, তবুও এই দিনের কাজ আমি বন্ধ করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। रग रग में मोहब्बत है रसूल अरबी का, जन्नत की खजायन का यही बयां सलाम है, जन्नत की खजायन का यही बयां सलाम है। তাহলে আমরা হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কয়েকটা শিক্ষা পাইলাম। এক নাম্বার শিক্ষা হলো, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার দরবারে যায় বলেছিলেন, ও বাদশা, যে নবী আমাদের কাছে আসছে ওই নবী আমাদেরকে এক নাম্বার হলো সব সময় সত্য বলার জন্য বলেছেন, সব সময় সত্যের উপর থাকার জন্য বলেছেন। এই জন্য যখন আমরা এখানে আসছি, আসার আগেই আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, জীবন চলে যাবে তবু আমরা কখনো মিথ্যা বলবো না। ও মুসলমান ভাইরারে আমার, সত্য কথার তো সত্য বলার তো বিভিন্ন স্তর আছে, আছে কি নাই? আপনি যদি একটা কুকুরকে ডাক দেন, ডাক দেওয়ার পর যদি কুকুরকে এভাবে কিছু দেখায় ডাক দিছেন, কুকুর ভাবছে আপনি খাওনের কিছু দিবেন, কিন্তু ওই কুকুরটা এসে দেখলো আপনি খাওনের কোনো কিছু দেন নাই, এটাও একটা মিথ্যার মধ্যে অন্তর্ভুক্ত। এরে বান্দা, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, এক মহিলা আসছে, এসে তার একটা শিশু সন্তানকে ডাক দিছে, আপু এদিকে আসো, এদিকে আসো, তোমাকে খাওনের কিছু দিব, মজা দিব। কিন্তু নবীজি ওই মহিলার হাতের দিকে তাকাইছে, তাকায় দেখে মহিলার হাতের মধ্যে কিছু নাই, আর ওই সন্তানটাও আসে নাই। কিন্তু নবীজি জিজ্ঞাসা করলো, ও মহিলা, তুমি তাকে কি দিতে চাইছিলা? মহিলা ডাক দিয়া কয়, আমি তো তাকে খেজুর দিতে চাইছিলাম। নবীজি ওই সময় নসিহত করে, ও মহিলা, মনে রাখবা, স্মরণ রাখবা সব সময়, তোমার এই শিশু সন্তানটা আসার পর যদি তাকে তুমি কোনো কিছু না দিতা, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তোমার নামে একটা মিথ্যা লেখা হয়ে যেত। নাউজুবিল্লাহ।
এমন মিথ্যাহের কাজ আমরা করতাছি কিনা?
কাজ আমরা করতেছি কিনা।
এই জন্যই তো হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এক নাম্বার শিক্ষা দেন, সব সময় সত্য বলতে হবে, জীবন চলে যাক তবুও সত্য বলতে হবে, ধোঁকার এবং মিথ্যার কোনো কাজ করা যাবে না।
এই জন্যই তো হযরত আমাদেরকে এক নম্বর শিক্ষা দেন, সব সময় সত্য বলতে হবে, জীবন চলে যাক তবুও সত্য বলতে হবে, ধোঁকার এবং মিথ্যার কোনো কাজ করা যাবে না।
আমরা অনেক সময় অনেক অনুষ্ঠানে যাওয়ার পর যখন খানা দিতে দেরি হয়, এমন সময় কেউ যখন বলে ভাই আপনি ভিতরে চলে আসেন, খাবার দিয়ে দেয় আপনাকে, তখন কিন্তু অনেক সময় আমরা বলি না না সমস্যা না, আমার খিদা লাগে নাই।
আমরা অনেক সময় অনেক অনুষ্ঠানে যাওয়ার পর যখন খানা দিতে দেরি হয়, এমন সময় কেউ যখন বলে ভাই আপনি ভিতরে চলে আসেন, খাবার দিয়ে দেয় আপনাকে, কিন্তু অনেক সময় আমরা বলি না না সমস্যা নেই, খিদা লাগে নাই।
এটা মিথ্যা বলা হইল না?
কথা বলা হলো না?
নবীজি বলেন, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির
নবীজি বলেন, নবীজির বিবি, নবীজির আম্মা জান
বিবি আম্মা জান হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, একদিন নবীজির সামনে খাবার নিয়ে আসা হয়েছে, নবীজির সামনে খাবার নিয়ে আসা হয়েছে।
হাদিস বর্ণনা করেন, একদিন নবীজির সামনে খাবার নিয়ে আসা হয়েছে, নবীজির সামনে খাবার নিয়ে আসা হয়েছে।
নবীজি করলেন কি, আমাদেরকে দিয়া দিলেন যে নাও তোমরা খাও।
নবীজি বললেন কি, আমাদেরকে দিয়া দিলেন যে নাও তোমরা খাও।
তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, মনে মনে ভাবতাছিলেন যে নবীজির সামনে কিভাবে খায়, একটু ভিতরে লজ্জা লাগতেছিল।
উনি বললেন, মনে ভাবতেছিলেন নবীজির সামনে একটু ভিতরে লজ্জা লাগতেছিল।
তখন নবীজি তো বুঝতে পারলেন।
তখন নবীজি বুঝতে পারলেন।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি খান, আমার পেটের ভিতরে ক্ষুধা নেই।
তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি খান, আমার পেটের ভিতরে ক্ষুধা নেই।
তখন নবীজি বললেন, আসমা
বললেন, আসমা,
কখনোই মিথ্যা আর ক্ষুধা এই দুইটাকে পেটের ভিতরে একত্রিত করবা না।
কখনোই মিথ্যা ক্ষুধা এই দুইটাকে পেটের ভিতরে একত্রিত করবা না।
বুঝছেন হাদিসটা?
বুঝছেন হাদিসটা?
মিথ্যার অর্থাৎ আপনার আমার পেটের ভিতরে ক্ষুধা আছে, তবুও আপনি একজন মানুষ, আপনাকে খাবার আছে, আর আমরা বললাম না সমস্যা নাই, পেট ভরা আছে, এটা কি মিথ্যা না?
মিথ্যা অর্থাৎ আপনার আমার পেটের ভিতরে ক্ষুধা আছে, তবু আপনি একজন মানুষ, আপনাকে খাবার আছে, না সমস্যা পেট ভরা আছে, কি মিথ্যা না?
তো এটাই নবীজি বললেন যে তোমরা কেউ কখনোই মিথ্যা আর ক্ষুধাকে পেটের ভিতরে একত্রিত করবা না।
এটাই নবীজি বললেন যে তোমরা কেউ কখনোই মিথ্যার ক্ষুধাকে পেটের ভিতরে একত্রিত করবা না।
তো নবীজি সব সময় হাসি হাসি ঠাট্টা মস্কারা করেছেন, কিন্তু সত্য কথা বলে।
নবীজি সব সময় হাসি হাসি ঠাট্টা মশকরা করেছেন, কিন্তু সত্য কথা বলে।
এক বুড়ির কাহিনী আমরা জানি না?
কাহিনী আমরা জানি না,
নবীজি বলেছিলেন যে কোনো বোড়া আর বুড়ি তারা জান্নাতে যাবে না।
বুড়ার বুড়ি তারা জান্নাতে যাবে না।
কি বলছে? তো এক বুড়ি মহিলা কান্না করতে করতে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেই কথা বললেন আমার তো প্রচুর ভয় পাইতেছি, তাহলে কি আমরা জান্নাতে যাইতে পারবো না?
কি বলছে? তো এক বুড়ি মহিলা কান্না করতে করতে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেই কথা বললেন ভয় পাইতেছি, তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো না।
তখন নবীজি বললেন যে হ্যাঁ অবশ্যই যাইতে পারবেন, তবে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবেন তখন সবাইকে কি করে দিবেন?
নবীজি বললেন হ্যাঁ অবশ্যই যাইতে পারবেন, তবে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবেন তখন সবাইকে কি করে দিবেন?
যুবক বানায়া শক্তি দিয়া তারপরে জান্নাতে প্রবেশ করাবেন।
যুবক বানায়া শক্তি দিয়া তারপরে জান্নাতে প্রবেশ করাবেন।
তো ওই বুড়ি মহিলা কান্না থেকে হাইসা দিছে।
এই মহিলা কান্না থেকে হাইসা দিছে।
তাহলে এটা সত্য কথা বলে বলছে না?
তাহলে এটা সত্য কথা বলে বলছে না?
নবীজি কি বলছে? যে কোনো মুরব্বী মানুষ তারা জান্নাতে যাবে না, এটাও তো সত্য।
নবীজি কি বলছে? যে মুরব্বী মানুষ তারা জান্নাতে যাবে না, এটাও তো সত্য।
পরে এই সত্যটাকে ওই মহিলার সাথে নবীজি এভাবে হাসাহাসি করেছেন।
এই সত্যটাকে ওই মহিলার সাথে নবীজি এভাবে হাসাহাসি করেছেন।
নবীজি সব সময় সত্য কথা বলার মাধ্যমে মানুষের সাথে কি করেছে?
নবীজি সবসময় সত্য কথা বলার মাধ্যমে মানুষের সাথে কি করেছে?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোদমাকে কিছুক্ষণ আগে কিন্তু বর্ণনা করেছি, বলেন তো নামটা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে কিছুক্ষণ আগে বলেন তো নামটা?
হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাআলা আনহা।
নবীজিকে বলতেছে, মুহাম্মদ আমাকে উট দাও।
নবীজিকে বলতেছে, মুহাম্মদ আমাকে উট দাও।
কি উট? উট আমাকে উট দাও।
কি উট, উট আমাকে উট দাও।
হাদিসের মধ্যে বলা হয়েছে আমাকে উট দাও।
হাদিসের মধ্যে বলা হয়েছে আমাকে উট দাও।
নবীজি বলেন যে উট দিব না, উটের বাচ্চা দিব।
নবীজি বলেন উট দিব না, উটের বাচ্চা দিব।
দ্বিতীয়বার বলছে, আরে মুহাম্মদ আমাকে উট দাও।
দ্বিতীয়বার বলছে, আরে মুহাম্মদ আমাকে উট দাও।
বলে না, আমি উটের বাচ্চা দিব।
বলে না, আমি উটের বাচ্চা দিব।
তৃতীয়বার বলছে, মুহাম্মদ আমার উট দাও না।
তৃতীয়বার বলছে, আমার উট দাও না।
বলে না আম্মা জান, আপনাকে আমি উটের বাচ্চা দিব।
বলে না আম্মা জান, আপনাকে আমি উটের বাচ্চা দিব।
একটা ধমক মাইরা রাগে ওইটা চলে গেছে।
ধমক মাইরা আগে ওইটা চলে গেছে।
সাহাবাই কেরামকে বলে ডাইকে নিয়ে আসো।
সাহাবায়ে কেরামকে বলে ডেকে নিয়ে আসো।
যখন সামনে নিয়ে আসছে তখন উট দিছে।
সামনে নিয়ে আসছে, তখন উট দিছে।
তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে মুহাম্মদ, তুমি না বললা আমার উটের বাচ্চা দেবা, হে তো উটটি দিলা, তাহলে এরকম করলা কেন?
হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন যে মুহাম্মদ, তুমি না বললা আমার উটের বাচ্চা দেবা, এরকম করলা কেন?
নবীজি বললেন, আম্মা জান, আপনাকে আমি যেই উটটা দিয়েছি এই উট তো নিশ্চয়ই কোনো একটা উটের বাচ্চা, কোনো একটা উটের বাচ্চা।
নবীজি বললেন, আম্মা জান, আপনাকে আমি যে উটটা দিয়েছি এই উট তো নিশ্চয়ই কোনো একটা উটের বাচ্চা, কোনো একটা উটের তাহলে কি নবীজি মিথ্যা বলেছেন?
তাহলে কি নবীজি মিথ্যা বলেছেন? সত্য বলে হাসাহাসি করেছেন।
সত্য বলে করেছেন।
নবীজি সত্য বলে মানুষের সাথে বিনোদনও করেছেন।
নবীজি সত্য বলে মানুষের সাথে বিনোদনও করেছেন।
এই জন্য আমরা প্রথম শিক্ষা কি পাইলাম?
এই জন্য আমরা প্রথম শিক্ষা কি পাইলাম?
সব সময় সত্য বলতে হবে, ছোট ছোট বাচ্চাদেরকে সত্যের শিক্ষা দিতে হবে, ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের 2 নাম্বার হলো আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা দেওয়া।
সব সময় সত্য বলতে হবে, ছোট ছোট বাচ্চাদেরকে সত্যের শিক্ষা দিতে হবে, ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের 2 নাম্বার হলো আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা দেওয়া।
আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা আমরা কিভাবে দেব?
আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা আমরা কিভাবে দেব?
ছোট বাচ্চাদেরকে আদর করে আমরা সামনে নিয়ে আসব, কাছে বসাবো, বসায়া তাদেরকে আদর করে করে বলবো যে ওই যে তাকায় দেখো আকাশ, এই আকাশটা আল্লাহ তাআলা বানাইছে।
বাচ্চাদেরকে আদর করে আমরা সামনে নিয়ে আসবো, কাছে বসাবো, বসায়া তাদেরকে আদর করে করে বলবো যে ওই যে তাকায় দেখো আকাশ, এই আকাশটা আল্লাহ তাআলা বানাইছে, এই যে চন্দ্র দেখতেছ এটাও আল্লাহ তাআলা বানাইছে, এই যে তারকা দেখতেছ এটাও আল্লাহ তাআলা বানাইছে।
এই যে চন্দ্র দেখতেছ, এটাও আল্লাহ তাআলা বানাইছে। এই যে তারকা দেখতেছ, এটাও আল্লাহ তাআলা বানাইছে। এটা কি একবার এরকমভাবে শিখায় দিবেন।
কি একবার এরকম ভাবে শিখায় দিবেন।
এরপর যখন তার পরীক্ষা নেবেন তখন ডাক দিয়ে বলবেন, আব্বু বলো তো দেখি ওই আকাশটাকে সৃষ্টি করেছে?
এরপর যখন তার পরীক্ষা নেবেন তখন ডাক দিয়ে বলবেন, আকাশটাকে সৃষ্টি করেছে, সে বলতে চাইবে না, দুষ্টামি করতে চাইবে, কিন্তু তখন আবার শিখায় দিবেন, আল্লাহ।
সে বলতে চাইবে না, দুষ্টামি করতে চাইবে, কিন্তু তখন ধৈর্যের সাথে আবার শিখায় দিবেন, বলো আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনাগুলো করলাম, এক নাম্বার সবক, একটা সবকই যে সব সময় আমরা নবীজির মহব্বত নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো ইনশা আল্লাহ।
আলামিন আমাদের সকলকে যে আলোচনা করলাম, এক নম্বর একটা সব সময় আমরা নবীজির মহব্বত নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আমিন।